17ই march 2023 জাতীয় শিশু দিবস এবং বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্ম বার্ষিকী 2023 উপলক্ষে আজকে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত আছেন আমার শিক্ষক মণ্ডলী, উপস্থিত আছেন বিদ্যালয়ের শিক্ষার্থীরা, সকলকে আমার সালাম, শুভেচ্ছা। আজকের দিনটি 17ই march জাতীয় শিশু দিবস হিসাবে ঘোষণা করা হয়েছে, কারণ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি শিশুদেরকে খুব পছন্দ করতেন, শিশুদেরকে ভালোবাসতেন। একটু আগে আমার ছাত্রী হাফসা তার বিস্তারিত জীবন সম্পর্কে বলে গেছে। তিনি গোপালগঞ্জের একটি ছোট্ট গ্রাম টুঙ্গিপাড়া গ্রাম, এই টুঙ্গিপাড়া গ্রামে তিনি জন্মগ্রহণ করেছেন 1920 সালের 17ই march তারিখে। তার বাবার নাম ছিল লুৎফর রহমান, মায়ের নাম ছিল সায়রা। বাবা লুৎফর রহমান একজন ক্লার্ক ছিলেন, হাইকোর্টের ক্লার্ক। মধ্যবিত্ত পরিবার ছিল, খুব একটি সাধারণ পরিবার। এইরকম পরিবার থেকে তিনি উঠে আসছেন গ্রামে। তিনি ছোটবেলায় ডিমাডাঙ্গা প্রাইমারি হাই স্কুলে পড়েছেন গ্রামে। তারপর তিনি আসছেন গোপালগঞ্জ মিশনারি হাই স্কুল, সেখান থেকে ম্যাট্রিক পাস করার পরে তিনি কলকাতা ইসলামিয়া কলেজ, সেখান থেকে বিএ পাস করেন। তারপরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগে ভর্তি হন। কিন্তু পড়ালেখা আইন বিভাগের শেষ পরীক্ষা দেওয়ার আগেই তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কৃত হয়ে হয়েছিল ওই সময়কার দিনে প্রেক্ষাপট। কারণ ওই সময় বাংলার তথা পাকিস্তানের শাসক গোষ্ঠী ছিল পশ্চিমা দেশের যারা ছিলেন তারা। তিনি ছাত্র জীবন থেকে রাজনীতির সাথে ছিলেন। ছাত্র জীবনে তার মনে সবসময় গরিব মানুষের উপর মমতা, মায়া, ভালোবাসা এগুলো কাজ করত। তিনি যেখানে দুঃখী মানুষ দেখতেন তার মাথায় হাত বুলিয়ে দিতেন।
তার ছাত্র জীবনের অনেক কাহিনী আছে। ছাত্র জীবনে যখন তিনি স্কুলে থেকে আসছেন, বর্ষাকালে তার বাবা একটা ছাতা কিনে দিয়েছেন। দেখে তার এক সহপাঠী, গরিব সহপাঠী, তার ছাতা নেই, সে ভিজতে ভিজতে স্কুল থেকে বাড়ি ফিরছে। তখন সে তার নিজের ছাতাটা তাকে দিয়ে দিচ্ছে। যখন উনি বাড়ি ফিরে আসলো, মা জিজ্ঞাসা করলো, তুই ভিজে আসছিস, তোর ছাতা কই? উনি বললো, মা, আমার ছাতাটা আমি ওকে দিয়ে দিচ্ছি, তার ছাতা কেনার কোনো ক্ষমতা নেই, কিনে দেওয়ার কোনো ক্ষমতা নেই। মা তাকে কি বললো? তুই ভালো করেছিস বাবা। এইভাবে তিনি বিভিন্ন সামাজিক কার্যকলাপের সাথে ছাত্র জীবন থেকে ইনভলভ ছিলেন। এবং তিনি কি করতেন? সমাজের যেখানে অন্যায় দেখতেন, অত্যাচার দেখতেন, অবিচার দেখতেন, সেখানে তিনি রুখে দাঁড়াতেন। একটা বিরোধী প্রতিপক্ষ হিসাবে তিনি সেখানে মানুষকে সচেতন করে সেটাকে রুখে দেওয়ার চেষ্টা করতেন। এই মনোভাব তার ছিল ছাত্র জীবন থেকে। তারপরে তিনি যখন পড়াশোনা করে উপরের দিকে আসছে, তখনকার রাজনীতিবিদ হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা হামিদ খান ভাসানী, এদের মতো বড় বড় নেতাদের সংস্পর্শে তিনি এসেছেন এবং তিনি আস্তে আস্তে আর বাংলার রাজনীতির সাথে জড়িয়ে পড়েছেন। যে পাকিস্তানি শাসক গোষ্ঠী ছিল, যারা এদেশের মানুষের উপর অন্যায় অত্যাচার করে চলছিল, সমাজে অবিচার, অনাচার এবং আমাদেরকে শাসন করত, নিপীড়ন করত এই পাকিস্তানি পশ্চিমা শাসক গোষ্ঠী, আমাদেরকে আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করে রেখেছিল, আমাদের মুখের ভাষা কেড়ে নিতে চেয়েছিল 1952 সালে। সেই আন্দোলনে তিনি নেতৃত্ব দিয়েছিলেন। তারপরে 1966 সালে 6 দফা আন্দোলন, সেখানে তার ভূমিকা ছিল। আগরতলা ষড়যন্ত্রের মামলায় তাকে গ্রেপ্তার দেখানো হয় এই 6 দফা আন্দোলনের সময়। মিথ্যা মামলা, 69-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে তাকে ছাড়িয়ে আনা হয়েছিল। এবং 1971 সালে এই শেখ মুজিব যিনি বঙ্গবন্ধু খেতাবে উপাধিতে পায়, ইনি 1971 সালে এনার নেতৃত্বে কি হয়েছিল? আমাদের মুক্তিযুদ্ধ হয়েছিল। তোমরা জানো, 7ই মার্চের সেই সংগ্রামী ভাষণ, যে ভাষণের মধ্য দিয়েই তিনি এদেশের মানুষকে হুঁশিয়ার করে দিয়েছিলেন যে আমাদের যুদ্ধ ছাড়া উপায় নাই, আমাদেরকে যুদ্ধ করতে হবে, এই দেশকে স্বাধীন করতে হবে, নাইলে আমাদের মুক্তি নাই, আমরা স্বাধীনভাবে কথা বলতে পারবো না, আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে পাবো না, আমাদের যার যা কিছু আছে তাই নিয়ে লড়তে হবে। তারপর আসলো 25শে মার্চের সেই ভয়ঙ্কর কালো রাত। সেই কালো রাতে এই বাংলার অনেক নিরীহ জনগণ তথা বুদ্ধিজীবী টাইপের অনেক লোককে হত্যা করা হয়েছিল এবং 25শে মার্চের শেষ রাতে ওনাকে বন্দী করা হয়েছিল। উনি যখন বুঝেছিলেন আমাকে বন্দী করে নিয়ে যাওয়া হবে, তার আগেই তিনি ওয়্যারলেস বার্তায় মুক্তিযুদ্ধের ঘোষণা দিয়েছিলেন এবং এই দেশের আবাল বৃদ্ধ বনিতা ছাত্র জনতা সবাই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল। বাংলায় যুদ্ধ হয়েছিল। পাকিস্তানি শাসক গোষ্ঠীরা শেষ পর্যন্ত নিঃশর্ত আত্মত্যাগের মাধ্যমে তাদের দেশে ফিরে যেতে বাধ্য হয়েছিল এবং বাংলা স্বাধীন হয়েছিল। 1971 সালের সেই ভয়াল দিনগুলোর কথা তোমরা বই পুস্তকে পড়ো, চোখে দেখো নাই, কিন্তু আসলেই খুব বেদনা, যারা দেখেছে তারাই বোঝে যে কি সময় ছিল। এর মধ্য দিয়ে তিনি মানুষকে নেতৃত্ব দিয়েছিলেন। আমি চাই বঙ্গবন্ধুর মতো নেতৃত্ব তোমাদের ভিতর থেকে উঠে আসুক, বাংলায় এমন নেতা আবার ফিরে আসুক। আজ বাংলায় বঙ্গবন্ধুর মতো নেতার অভাব রয়েছে। আমরা আমাদের স্বার্থ নিয়ে বেশি ভাবি, আমরা মানুষের উপকারের কথা ভুলে যাই। আমাদের মন কি কাঁদে বঙ্গবন্ধুর মতো দুঃখী মানুষের দুঃখ দেখে? কাঁদে না।
আজ খুব দুঃখের সাথে বলছি, বাংলার বেসরকারি মাধ্যমিক শিক্ষকদের কথা, যারা আজ প্রেস ক্লাবের সামনে 18-19 দিন পর্যন্ত খোলা আকাশের নিচে দিন যাপন করছে, তাদের দুর্দশার অবস্থা দেখার মতো লোক নাই। যদি বঙ্গবন্ধুর নেতার মতন আদর্শ নেতা থাকতো, সেই সৈনিক যদি থাকতো, তাহলে আজ আমার মনে হয় এই দুর্দশা হতো না। আজ দুঃখের সাথে বলতে হয়, আমরা বেসরকারি শিক্ষক, আজ শুক্রবার ছুটি দিন, তারপরেও আমরা স্কুলে হাজির হয়েছি। অন্যান্য চাকরিজীবীরা কি করছে? তারা বাড়িতে শান্তিতে ঘুমাচ্ছে, কিন্তু আমরা শিক্ষকরা, বেসরকারি শিক্ষকরা নির্বিড়ে ঘরে গেছি। আমাদের দুঃখ দুর্দশা দেখার মতো লোক নাই। যদি থাকতো তাহলে খোলা আকাশের নিচে শিক্ষকরা দিন যাপন করত না। যাই হোক, আমি ফিরে আসছি আবার বঙ্গবন্ধুর কথায়। জাতীয় শিশু দিবস, তার আদর্শ আমাদেরকে ধারণ করতে হবে। এই দেশকে গড়তে হবে সোনার বাংলাদেশে। 1975 সালের 15ই আগস্ট যে খুনিরা বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করেছিল, তাদের উপর আমি ঘৃণা জানাচ্ছি। তারা বঙ্গবন্ধুকে হত্যা করতে পেরেছে, কিন্তু তার আদর্শ চেতনাকে কিন্তু হত্যা করতে পারে নাই। তার আদর্শ চেতনা আমাদের মনে, যারা আমরা দেশপ্রেমী, চিরদিন থাকবে, জেগে থাকবে। তাকে সপরিবারে শিশু রাসেল, ছোট্ট রাসেল, তাকেও তারা খুন করেছিল, তাকেও ছাড়ে না। ভাগ্যবশত তার দুই কন্যা বাইরে ছিল, বিধায় তারা বেঁচে গিয়েছে। যাই হোক, আজ বঙ্গবন্ধুর মতো নেতা দরকার এদেশে। আমি চাই তোমরা তার আদর্শকে ধারণ করো এবং এদেশে তার মতো নেতা হতে চেষ্টা করো এবং দেশকে তোমরাই ভবিষ্যতে নেতৃত্ব দেবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। জয় বাংলা।